আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদের কাছে একটি নতুন কিছু শেয়ার করব। আপনাদের জন্য একটি সতর্কবার্তা। যারা ফেসবুক, ইনস্টাগ্রামের ফলোয়ার্স আছো, ওতপ্রোতভাবে জড়িয়ে ভালোভাবে লক্ষ্য করে দেখবেন কিছু অসভ্য অসাধু মানুষ মানুষের কাছ থেকে টাকা মেরে খাওয়ার জন্য নতুন নিয়ম চালু করেছে, নতুন অ্যাপস নতুনভাবে স্পন্সর করে চলেছে। টাইমিং দিয়ে বিভিন্ন দ্রব্য বিক্রির ফাঁদে মানুষকে জড়িয়ে টাকা আত্মসাৎ করছে। আমরা জানি ফ্লিপকার্ট বা অনলাইন শপিং অ্যাপসগুলো এ ব্যাপারে, কিন্তু এই অসাধু অসৎ অসভ্য মানুষেরা ভুয়া ফ্লিপকার্ট এর নাম দিয়ে ফেসবুকে, ইনস্টাগ্রামে ফলোয়ার্সদেরকে অল্প দামে দ্রব্যমূল্যের অফার দিয়ে মানুষকে ঠকাচ্ছে, কারণ তারা মানুষকে কোনো অর্ডারই দেয় না। আমি এদের পেজ ঘেঁটে দেখলাম, লেখা আছে শুধুমাত্র মজার জন্য। পেজটির নাম ছিল শুধুমাত্র মজার জন্য। ফেসবুকে এদের আইডির নাম ছিল বলিউড স্পন্সর। আইডি নম্বর ছিল double one zero four five eight nine three eight three six zero three eight four. এছাড়া আর কোনো তথ্য পাইনি। এরা অ্যাক্টিভ থাকে খুবই কম সময়। সাবধান, শপিং করার সময় কোনো কিছু অনলাইন অর্ডার করতে গেলে ভেবে চিন্তে বাছাই যাচাই বাছাই করে তবেই অর্ডার করুন। আর এই রকম স্পন্সরদের শাস্তি হওয়া দরকার। এই ভুল করে থাকে বেশিরভাগ মেয়েরাই, তো সাবধান। আল্লাহ হাফেজ।